আমি তোমাকে ভালোবাসি, তোমাকে সম্মান, বিশ্বাস, ভরসা করি। তোমাকে যত্ন করার, শাসন করার, সন্দেহ করার অধিকার আছে আমার। তুমি শুধুই আমার, আমি তোমার ভাগ কাউকে দেব না। আমার ভালোবাসায় একটা নিয়ম আছে, যাকে আমি ভালোবেসে এত কিছু করব তাকে শুধু আমার হয়েই থাকতে হবে। প্রথম থেকে শেষ পর্যন্ত, শেষ বয়স অবধি একসাথে থাকতে হবে, সংসার করতে হবে, ভালো থাকবো, দুজন দুজনের সব ইচ্ছে, স্বপ্ন, দায়িত্ব পালন করব। জীবনে খুব সুন্দর পরিপাটি মানুষের চেয়ে খুব ভালো মনের মানুষ বেশি গুরুত্বপূর্ণ। সম্পর্কে লয়াল থাকাটা প্রয়োজন। যে মানুষ এরকমভাবে চলতে পারবে এই নিয়মে, সে মানুষ এই পৃথিবীতে ভালোবাসার যুদ্ধে জিতে যাবে। খুব ভালো থাকবে তারা।